সাবেক সংসদ সদস্য, নোয়াখালী-৪ সদর ও সুবর্ণচর আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার ১ অক্টোবর রাতে চট্টগ্রামের খুলশী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। একরামুল করিম চৌধুরী ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন। এর আগে ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী-৪ আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নোয়াখালী ৫ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান একরামুল করিম। একরামুল করিম চৌধুরীর স্ত্রী কামরুন নাহার শিউলি নোয়াখালীর কবিরহাট উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। তার ছেলে আতাহার ইশরাক সাহাব চৌধুরী কিছুদিন আগে সুবর্ণচর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। এছাড়া তার ভাতিজা জহুরুল হক রায়হান কবিরহাট পৌরসভার মেয়র। তার মানে এই যে একরামুল করিম চৌধুরী এলাকায় তার ত্রাসের রাজত্ব কায়েম করে পুরো পরিবার কেন্দ্রিক একটি রাজনৈতিক বলয় তৈরি করেছিল। তিনি, তার স্ত্রী, ছেলে, ভাতিজা সবাই মানে জনপ্রতিনিধির চেয়ার দখল করে রেখেছিল এবং এলাকার সম্পদ লুটপাট করে বিদেশে রপ্তানি করেছিল। অবশেষে এই দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকারের এমপিকে ধরা হলো। আমরা চাই তার যেন উপযুক্ত বিচার করা হোক।